শুরু হয়ে গেছে বিপিএল ধামাকা। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিলেন এমপি মাশরাফির রংপুর রাইডার্স এবং ছয় বছর পর বিপিএলে ফেরা মোহাম্মদ আশরাফুলের চিটাগাং ভাইকিংস। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের আগ্রহের কেন্দ্রে ছিলেন দীর্ঘ সময় পর বিপিএলের মাঠে ফেরা আশরাফুল। ভক্ত সমর্থকদের আগ্রহ ছিল ব্যাট হাতে আশরাফুল কেমন করেন। চিটাগাংয়ের দক্ষিণ আফ্রিকান ওপেনার ক্যামেরন ডেলপোর্টকে ফিরিয়ে দেন মাশরাফি। আট রান করে আউট হন তিনি। এরপরই ব্যাট করতে নামেন মোহাম্মদ আশরাফুল। মাঠে নেমেই প্রিয় বন্ধু মাশরাফির মুখোমুখি হন তিনি। মাশরাফিকেই মোকাবেলা করেন তিনি দীর্ঘদিন পর বিপিএলে ফেরার পর প্রথম বল। কিন্তু মাঠে আশরাফুলের জীবন হলো ক্ষণস্থায়ী। মাত্র পাঁচ বল মোকাবেলা করেই শফিউল ইসলামের বলে অ্যালেক্স হেলসের ক্যাচে ফিরে যান আশরাফুল। পরবর্তী ম্যাচে কি খেলতে পারবেন আশরাফুল? পাবেন কি দলে আরও কয়েকটি সুযোগ? চিটাগাং ভাইকিংস চাইছে দলটাকে আরও একটু সুযোগ দিতে, চাইছে দলের খেলোয়াড়রা নিজেদের আরেকটু সময় নিয়ে গুছিয়ে নিক। সেক্ষেত্রে আর কয়েকটি সুযোগ পেতে যাচ্ছেন আশরাফুল।